আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে তার নিজ অনুগ্রহে তার পবিত্র ঘর মসজিদে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে সমবেত হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম অনন্তকাল পর্যন্ত বর্ষিত হোক আমার আপনার প্রাণ প্রিয় রাসূল, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সেই মহান রাসূলের উপর আমরা দরুদ ও সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রবিউল আউয়াল মাস চলতেছে, আজকে সম্ভবত 23 তারিখ। আমরা শুধুমাত্র রবিউল আউয়াল মাসেই নবীজির জীবনী, নবীজির আদর্শ নিয়ে আলোচনা করেই ক্ষান্ত হব না। আসলে আমাদের উচিত পুরা বছর সব সময় নবীজির জীবনী নিয়ে আলোচনা করা। কারণ হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীর জন্য, সমগ্র সৃষ্টি জগতের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। রহমত এটা আরবি শব্দ, যার বাংলা অর্থ হলো অনুগ্রহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র সৃষ্টি জগতের সকলের জন্যই অনুগ্রহ। যে এই অনুগ্রহ আমরা কিভাবে পাব, কিভাবে অনুগ্রহ আমাদের সাথে থাকবে, এটার মূল যে অ্যান্সার আর উত্তর তাহলে এই, যদি আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতে পারি, তার নৈকট্য অর্জন করতে পারি, তাহলেই আমরা এই অনুগ্রহ, এই রহমত প্রাপ্ত হব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে যত নিকটবর্তী হবে, যে যত তার কাছে হবে, সে তত বেশি রহমত প্রাপ্ত হবে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে যত দূরে সরে যাবে, যার দূরত্ব যত বাড়বে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্যই রহমত, তারপরও সে রহমত প্রাপ্ত হবে না। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়ী নয়, বরং যে রসুল থেকে দূরে চলে যাবে সেই কি দায়ী। আমি উদাহরণ দিলে আপনাদের বুঝতে সহজ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের জন্য অনুগ্রহ, সকলের জন্যই রহমত, তাহলে সকলেই তো প্রাপ্ত হওয়ার কথা, আমভাবে সকলেই প্রাপ্ত হওয়ার কথা। তারপরও অনেকেই তার রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, তার অনুগ্রহ থেকে বঞ্চিত হয়। কারণ কি? কারণ হলো এই, সূর্য যখন উদিত হয় তখন পৃথিবীতে কি হয়? আলো আসে, আলোকিত হয়। এখন যদি কেউ ঘরের ভেতরে অন্ধকার প্রকোষ্ঠে আত্মগোপন করে, মাটির নিচে গর্ত করে গর্তের ভেতরে ঢুকে যায়, কেউ যদি প্রকাশ্য জায়গাও চোখ বন্ধ করে থাকে, তাহলে বলেন সূর্য উদিত হয়েছে, আলো উদ্ভাসিত হয়েছে, তারপরও এই লোক কি সূর্যের আলো দেখতে পাবে? অন্ধকার গর্তে থাকলে সূর্যের আলো দেখবে? ঘরে প্রকোষ্ঠে থাকলে সূর্যের আলো দেখবে? বাহিরে আছে তাও চোখ বন্ধ করে আছে, দেখবে? এখন চোখ বন্ধ করে থাকলে সূর্যের আলো দেখবে না, এটার জন্য কি সূর্য দায়ী, না যে চোখ বন্ধ করছে সে দায়ী? হ্যাঁ, আমাদের জানা মতো একটা প্রাণী আছে দিনে চোখ বন্ধ করে থাকে, কি? বাদুর, তাই না? রাত্রিরে চোখ খোলা, ঘুরে বেড়ায়, খাইয়া বেড়ায়, কিন্তু দিন হলেই কি হয়? চোখ বন্ধ করে থাকে, ও সূর্যের আলো দেখে না। এর জন্য কি সূর্য দায়ী না সে দায়ী? সে দায়ী। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্য রহমত, অনুগ্রহ, সবার জন্য আমভাবে, কিন্তু যারা তার রহমত থেকে, রসুল থেকে, রসুলের আদর্শ থেকে, রসুলের প্রেম থেকে, রসুলের ভালোবাসা থেকে যে যত দূরে সরে যাবে, সে রসুলের রহমত থেকেও দূরে সরে যাবে। কথা কি বুঝাইতে পারছি? তাহলে রহমত তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরহক, এর মধ্যে কোনো সন্দেহ নাই, সকলের জন্যই রহমত। সুদূর পারস্য থেকে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা ঘটনা জানেন, অনেক ঘাত প্রতিঘাত অতিক্রম করে, পারস্য মানে বর্তমান ইরান, পারস্য মানে বর্তমান ইরান। সেই সময় পারস্য অনেক সাম্রাজ্যশালী, বিশ্বে শক্তিশালী দেশ ছিল, যেমন বর্তমানের আমেরিকা। সেই পারস্য থেকে সে রওনা দিয়ে সে বিভিন্ন ঘাত প্রতিঘাত অতিক্রম করে সে মদিনা শরীফে গিয়ে কি হয়েছে? গোলাম হিসাবে বিক্রিত হয়েছে, গোলাম, কৃতদাস। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরতের পরে মদিনা শরীফে যখন নবীজির কথাবার্তা শুরু হয়ে গেল, মক্কা থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী এসেছেন, হিজরত করে এখানে আগমন করেছেন। এই কথাগুলো যখন ওই কীর্তদাস সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছল, তখন সে উদ্গ্রীব হয়ে গেল নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য। সে কলা কৌশল করে নবীজির সাথে সাক্ষাৎ করলেন। সে ইতিপূর্বে নবীজি সম্পর্কে যা জেনেছিলেন, আখিরি নবী আসবেন, শেষ নবী আসবেন, এগুলা সে মিলাইতেছিলেন। কি করতেছিলেন? মিলাইতেছিলেন যে কথার সাথে বাস্তবতার মিল হয় কি না। মিলাইতে মিলাইতে সে 100 ভাগ তার ইয়াকিন আর বিশ্বাস হয়ে গেল যে আমি ইতিপূর্বে ইনজিল জবুরে মানুষের মুখে পণ্ডিতদের কাছ থেকে শেষ নবীর যে আগমনের কথা শুনেছি, তার যে নিদর্শন আলামতের কথা শুনেছি, ইনি যে নবী দাবি করতেছেন মোহাম্মদ রসুলুল্লাহ, এনার মধ্যে আমি 16 আনাই পেয়েছি। এরপরে উনি নবীজির হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার যে মূল কথা হলো যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পারস্য থেকে সুদূর হেঁটে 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 অনেক কিছু অতিক্রম করে মদিনায় এসে নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে নবীজির নিকটবর্তী হইলেন না দূরবর্তী হইলেন?
নবীজির মহব্বত তার অন্তরে কম ছিল না বেশি ছিল? পরিপূর্ণভাবে নবীজির রহমতে সে পরিপূর্ণ হয়ে গেল, সে নিজেকে দামি বানিয়ে নিল, সে জান্নাতি হয়ে গেল। সে কি হয়ে গেল? জান্নাতি। পক্ষান্তরে নবীজির আপন চাচা আবু লাহাব, নবীজির আপন চাচা আবু লাহাব, নবীজির গোত্রীয় চাচা আবু জেহেল, এরকম মক্কার অনেক বড় বড় লিডাররা, তারা কি নবীজির নিকটবর্তী ছিলেন না দূরবর্তী? নিকটবর্তী। কিন্তু নবীজিকে তারা গ্রহণ না করার কারণে তারা কি নবীজির রহমত প্রাপ্ত হয়েছে না বঞ্চিত? বঞ্চিত। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সত্তা, এমন এক মহামানব, এমন একজন নবী এবং রাসূল, তার যে যত নিকটবর্তী হবে সে তত রহমত প্রাপ্ত হবে, তার অনুগ্রহ প্রাপ্ত হবে, নবীর নৈকট্য অর্জন করবে। আর নবীর নৈকট্য অর্জন করার অর্থই হলো নবীর সাথেই তার জান্নাত হবে। নবীর সাথেই কি হবে? জান্নাত হবে। এটা কাছে জন্ম আর দূরে জন্মের দ্বারায় কোনো ব্যবধান নাই। আপনার জন্ম বাংলাদেশে হোক, চীনে হোক, আর সৌদি আরবে কোরাইশ বংশ হোক, এর মধ্যে কোনো তারতম্য নেই। এখন প্রশ্ন আসতে পারে, বলবেন হুজুর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইন্তেকাল করেছেন, এখন আমরা আর তার কেমনি নিকটবর্তী হব? নিকটবর্তী হওয়ার সুযোগ কি? আমরা রওজা শরীফে গিয়েও কি বেশিক্ষণ থাকতে পারবো? ওখানে কি পুলিশ থাকতে দিবে? আর থাকবে দিবেই কেন? আপনি তো একাই নন। আপনি কি একাই নবীর আশেক, একাই নবীর উম্মত? ওখানে হাজারো মানুষ, লাখো মানুষ নবীজিকে সালাম দেওয়ার জন্য আসতেছে। যদি আপনাকে একাই থাকতে দেয় তো বাকি লোকের কি অবস্থা হবে? আমরা অনেকে আবেগে বলি এই যে মদিনার পুলিশগুলো ভালো না, কি নয়? ভালো না। কয় কে? এরা আমরা একটু আবেগ ভরে নবীজিকে সালাম দিব, নবীজির এই রওজা মোবারক জিয়ারত করব, ওখানে একটু দোয়া করব, আমাদেরকে এই সময় দেয় না। এইটা আমরা অনেকেই বলে সৌদির পুলিশদেরকে বদনাম করি, করি কি না? কে আসলে অন্যদিকে খেয়াল করি না যে আমি কিন্তু একাই না, এরকম হাজারো উম্মত আছে, হাজারো উম্মত আছে, লাখো উম্মত আছে। তাহলে সবাইকে তো কিছু না কিছু সময় দেওয়া দরকার। আপনি সব সময় নিয়ে রওজা শরীফ ব্লক করে রাখবেন, বন্ধ করে রাখবেন, আর বাকিরা কি করবে? তার বাকিদের হক আছে কি না? ওখানে যাওয়া, জিয়ারত করা, সালাম দেওয়া, এই অধিকার, এই হক আছে না নাই? তাদের আকাঙ্ক্ষা আছে না নাই? তাহলে আপনাকে যদি ঘন্টাকে ঘন্টা সময় দেয়, তাহলে বাকি লোককে বঞ্চিত হবে না? হ্যাঁ, বাকি লোক বঞ্চিত হবে, বৈষম্যর শিকার হয়ে যাবে। এই জন্য সৌদি পুলিশ যে ব্যবস্থা নিয়েছে, এটা কি নিয়েছে? যথার্থই নিয়েছে।
আল্লাহর একজন বিশিষ্ট বান্দা, রওজা শরীফে যারা গিয়েছেন জানেন, ওখানে যখন সালাম দিতে যাওয়া হয় তখন লাইন কয়টা হয়? একটা দুইটা, একেবারে রওজা শরীফের কাজ দিয়ে তারপরে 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 কমপক্ষে 8-10টা কি হয়ে যায়, লাইন হয়ে যায়, ভিড় একেবারে এদিক থেকে আসতেছে আর যে সালাম দিয়ে যাইতেছে, ভিড়। তে একজন বিশিষ্ট বুজুর্গ, আল্লাহওয়ালা, বড় আলেম, তিনি একেবারে নিকট দিয়ে যাচ্ছেন না, রওজা শরীফের নিকট দিয়ে যে গ্রিলের পাশ দিয়ে সালাম দিয়ে যাবে এইভাবে যাচ্ছেন না, উনি একেবারে সবার পেছনে যে ভিড়টা আছে ভিড়ের পেছন দিয়ে আস্তে আস্তে যাইতেছে। এখন ওনার মনের ভেতরেই একটা প্রশ্ন জাগ্রত হয়েছে যে তুমি কেমন নবীর উম্মত, তোমার কি এই আগ্রহ জন্ম নেয় না যে তুমি একটু রওজার নিকট দিয়ে একেবারে কাজ দিয়ে গ্রিলের কাজ দিয়ে গিয়ে নবীজিকে একটু সালাম দিবা? তোমার মনে কি এই আগ্রহটা জন্ম হয় না? নিজেকে নিজেই প্রশ্ন করতেছে, তুমি কেমন নবীর উম্মত, কেমন নবীকে মহব্বত করো যে তুমি একটু রওজা শরীফের নিকট দিয়ে গিয়ে নবীজিকে সালাম দিবে, এটা তোমার মনে জাগ্রত হয় না? এইটা মনের মধ্যে কি হয়েছে, জাগ্রত হয়েছে। উনি যাইতেছে কি দূর দিয়ে সালাম দিয়ে যাইতেছে। ইতিমধ্যে রওজা শরীফ থেকে আওয়াজ চলে আসছে তার কানে। রওজা শরীফ থেকে তার আওয়াজ, নবীজির আওয়াজ তার কানে চলে আসছে, হে অমুক, তুমি আমার নিকটে আসো আর দূরে থাকো, এটা বড় কথা নয়, আসলে তুমি কতটুকু আমাকে মহাব্বত করো এটাই হলো বড় কথা। কাছে আসা আর দূরে আসা এটা বড় কথা নয়, তুমি আমাকে কতটুকু বেশি মহাব্বত করো এটা হলো বড় কথা। আর মহাব্বতের প্রকাশ পায় নবীর আদর্শের উপরে কতটুকু তুমি চলো। আমি গত জুমাও বলেছি এই হাদিসটা, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি। নবীজি বলেন যে আমার সুন্নতকে মহব্বত করে সে আমাকেই কি করে, মহব্বত করে। তাহলে নবীজির কবর থেকে আওয়াজ চলে আসলো তার কানে, অন্য কেউ কেউ শুনছে? হ্যাঁ, এটা কিন্তু অন্য কেউ শোনার কথা নয়। তাহলে বলবেন একই আওয়াজ যদি ওখান থেকে এখানে আসে, এরা কেউ শুনল না, উনি কেমনে শুনল? প্রশ্ন আসে না? আসে না। এই প্রশ্নের জবাব দেওয়া সহজ। আপনি জাগ্রত আছেন খাটের উপরে, কোথায়? খাটের উপরে। আপনার বিবি সাহেব খাটের মধ্যে শুয়ে আছে, তে বিবি সাহেব স্বপ্ন দেখতেছে তাকে বাঘে ধাওয়া করছে। কে ধাওয়া করছে? বাঘে। এখন বাঘের ভয়ে এই কেউ কি বসে থাকবে না দৌড়াবে?
হ্যাঁ, সে স্বপ্নেই দৌড়াইতেছে, স্বপ্নেই কি করতেছে? দৌড়াইতেছে আর চিল্লাইতেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাঘে আমাকে ধাওয়া করছে, এরকম চিল্লাইতেছে আর দৌড়াইতেছে, স্বপ্নের মধ্যে চিল্লাইতেছে। আচ্ছা বলেন, আপনার পাশেই বিবি সাহেব স্বপ্নে এই কথা, এই বাঘের ধাওয়া দেখতেছে আর চিল্লাইতেছে, এটা কি আর কেউ শুনবে না? যে স্বপ্ন দেখতেছে সেই বুঝবে? কথা বোঝেন নাই? তো এটা তো এমন একটা বিষয় যেটা এটা আমরা বুঝাইতে পারি না। এটা তাসাউফের লাইনে এমন একটা বিষয় যে এই বিষয়টা সামনেই থাকবেন, অন্য কেউ বুঝবে না, যাকে বোঝানো হচ্ছে সেই বুঝবে, এটা অন্য কেউ বুঝবে না। এটা আরও অনেক ঘটনা আছে এরকম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিচ্ছেন, একদল সাহাবী অনেক দূরে জেহাদে পাঠাইছেন, তো জেহাদে তারা কাফেরদের সাথে যুদ্ধ করতেছেন। এখন এই ওমর রাদিয়াল্লাহু কাফেররা তাদের ঘিরে ফেলতেছে, এমন একটা পরিস্থিতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবার মধ্যে অপ্রাসঙ্গিক কথা বললেন, ইয়া সারিয়াতাল জাবাল। যে সাহাবাই কেরাম কেউ কিছু বুঝলো না, উপস্থিত কেউ কিছু বুঝছে? এটা তো অপ্রাসঙ্গিক কথা, কেউ কিছু বোঝে নাই। কিন্তু ওই যুদ্ধে যাদেরকে পাঠাইছিলেন তাদের সেনাপতির নাম ছিল সারিয়া। তাকে লক্ষ্য করে বললেন, সারিয়াতাল জাবাল, তোমরা পাহাড়কে পেছনে রেখে তোমরা কি করো, যুদ্ধ করো। তাহলে পাহাড়টা কি হয়ে যাবে? পর্দা হয়ে যাবে, দেয়াল হয়ে যাবে, তোমাদেরকে পেছন থেকে আক্রমণ করতে পারবে না। এখন অনেক দূরের ঘটনা, সামনের কেউ বুঝলো না, কিন্তু এই আওয়াজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে ওই সেনাপতি শুধু নয়, বরং মুসলমান যারা যুদ্ধ করতেছিল তাদের সকলের কানে পৌঁছায় দিলেন, তাদের সকলের কানে পৌঁছায় দিলেন। খলিফাতুল মুসলিমিনের এই কথা তাদের কানে পৌঁছালেন কে? তারা বুঝছেন না বোঝেন নাই? বুঝছে, কিন্তু উপস্থিত সামনে যারা ছিল তারা কি বুঝছে? তারা তো কেউ বোঝে নাই। এরপরে তারা পাহাড়কে পেছনে রেখে যুদ্ধ করলো, যুদ্ধে তারা বিজয়ী হলো। এরপরে তারা যখন মদিনায় ফিরে আসলো, ওই দিন জুমার দিনে যারা মুসল্লি ছিল তারা ওই যুদ্ধে অবস্থানরত এই যোদ্ধাদেরকে জিজ্ঞাসা করলো, অমুক দিন অমুক সময়ে এরকম খলিফাতুল মুসলিমিন একটা শব্দ বলেছিলেন, আপনারা কি এই ব্যাপারে কিছু জানেন? তখন তারা সবাই বলল যে হ্যাঁ, আমাদের তো মনে হইতেছিল খলিফা আমাদের নিকট থেকে আমাদের এই কথা বলতেছে। এই বিষয়গুলা বিজ্ঞানের থিওরিতে আমরা এখন অনেক উৎকর্ষ হয়েছি। এখন মোবাইলে কথা বোঝা যায় না, যায় না? এখান থেকে আমেরিকায় কথা বললে, আচ্ছা মোবাইলে যে কথা বলেন এটা তৈরি করছে কারা? মানুষ। মানুষ। এই মানুষের ব্রেন দিছে কে? আল্লাহ। আল্লাহ যে ব্রেন বিবেক দিল, তৈরি করছে কি দিয়ে? এই মোবাইলটা আল্লাহর দেওয়া বস্তু দিয়ে। ভালো করে বুঝবেন, মোবাইলের বস্তু যেগুলা দিয়ে মোবাইল তৈরি করছে, এই বস্তুগুলো কার তৈরি? মূল মোবাইলের মূল বিষয় কি? চুম্বক। আর যেই জিনিসগুলা দিয়ে মোবাইল তৈরি হয়, যেটা আকর্ষণ হয়, সে কথা আকর্ষণ করে, ছবি আকর্ষণ করে, এই বস্তুগুলা সব আল্লাহর তৈরিকৃত বস্তু। সব কার তৈরি? আল্লাহর তৈরি। যত পদার্থ আছে সব কার তৈরি? কোনো পদার্থকে মানুষ তৈরি করেছে বলতে পারবেন? যত পদার্থ, যেই সমস্ত পদার্থ দিয়ে, যেই সমস্ত দামি জিনিস দিয়ে এই যে বিমান বানায়, এটা বানায়, সেটা বানায়, সব কার তৈরি? আল্লাহর তৈরি। তা আল্লাহর তৈরি বস্তু দিয়ে, আল্লাহর দেওয়া ব্রেন বিবেক দিয়ে মানুষ এই উৎকর্ষ করতেছে। সেই আল্লাহ তার বস্তু ছাড়া তার বান্দাকে এই বিষয়গুলা বুঝাইতে পারে না পারে না? কথাকে বুঝাইতে পারছি? আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করতে পারেন, যখন যা ইচ্ছা তাই করতে পারেন, এবং করেছেন, করতেছেন, করবেন, করেছেন, করতেছেন, করবেন। তাহলে ওই আল্লাহর বান্দাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বুঝালেন, তুমি দূরে থাকো আর কাছে থাকো এটা বড় কথা নয়, আমার রওজার নিকটে আসো আর দূরে থাকো এটা বড় কথা নয়, আসলে তুমি আমাকে কতটুকু মহব্বত করো, আমার আদর্শ কতটুকু অনুসরণ করো তুমি, এটাই হলো বড় কথা। উনি বুঝাইলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আওয়াজ দিয়ে ওই আল্লাহর বান্দাকে বুঝাইয়ে দিলেন, কাছে থাকো আর দূরে থাকো এটা বড় কথা নয়, তুমি আমার কাছে থেকে যদি আমাকে মহব্বত না করো, তুমি আমার কাছে থেকে যদি আমার আদর্শের উপর না চলো, এই কাছে থাকার কোনো মূল্য নাই। আর তুমি যতই দূরে থাকো না কেন, তুমি যদি আমাকে মহব্বত করো, তুমি যদি আমার সুন্নতের উপরে অবিচল থাকো, অটল থাকো, তাহলে দূরে থেকেও তুমি আমার প্রিয়, দূরে থেকেও তুমি আমার কাছে, দূরে থেকেও তুমি আমার সাথেই জান্নাতে যাবা। তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সৃষ্টি জগতের জন্য রহমত, এ কথা আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। তাহলে এই রহমত আমরা কি সবাই পাইতেছি না? অনেকেই পাইতেছি, অনেকেই পাইতেছি না। যারা পাইতেছি তারা নবীজির নিকটবর্তী হইতে হবে। এখন বলবেন নবীজি তো দুনিয়ায় নাই, উনি তো অফাত গ্রহণ করেছেন, রওজায় আতাহারে শায়িত রয়েছেন, এখন কেমনে নিকটবর্তী হব? ওখানে তো ঘর বানানো সম্ভব নয়, থাকাও সম্ভব নয়। এর উত্তর এটাই, নবীজিকে বেশি থেকে বেশি কী করতে হবে? মহাব্বত করতে হবে। আমাদের তালাশ করতে হবে, খোঁজ করতে হবে যে নবীজি কখন কোন কাজ কিভাবে করেছেন।
নবীজি কখন কোন কাজ কিভাবে করেছেন, নবীজি খানা কিভাবে খেয়েছেন, পানি কিভাবে পান করেছেন, নবীজি পোশাক কিভাবে পরিধান করেছেন, নবীজি জুতা স্যান্ডেল কিভাবে পরিধান করেছেন, নবীজি যানবাহনে কিভাবে উঠেছেন, কিভাবে নেমেছেন, নবীজি বাজার ঘাট কিভাবে করেছেন, নবীজি পরিবারের সাথে কেমন আখলাক, কেমন ব্যবহার দেখাইছেন, নবীজি পাড়া প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করেছেন, নবীজি ব্যবসা কেমনভাবে করেছেন, নবীজি রাজনীতি কেমনভাবে করেছেন, নবীজি বিচার কার্য কেমনভাবে পরিচালনা করেছেন, নবীজি রাষ্ট্র কীভাবে পরিচালনা করেছেন, নবীজি যুদ্ধ কীভাবে করেছেন, নবীজি সাধারণ মানুষের সাথে কেমন ব্যবহার করেছেন, বিশিষ্ট মানুষের সাথে কেমন ব্যবহার করেছেন, মুসলমানের সাথে কেমন ব্যবহার করেছেন, অমুসলমানের সাথে কেমন ব্যবহার করেছেন, এই সব কথাগুলা হাদিসে পাকে আছে না নাই?